Sadona Paul vlog. আজকে আমার বাবা এসছে আর দাদার ছেলে এসছে, তার জন্য আজকে মাংস নিয়ে এসছে। আমি ভোট দিতে যাবো বাপের বাড়ি, বাবা নিতে এসে, তাই মাংস রান্না করব। মশলা করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর রসুন, আলু, আলুটা দিয়ে দেবো। আদা, রসুন, পেঁয়াজের আর লঙ্কার পেস্ট, একটু কাঁচা সরষের তেল দিয়ে আর একটু আদা পেঁয়াজ, আদা জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে আর সরষের তেল দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি মাংসটা ধুয়ে। তো আমি লবণ দিয়ে দেবো, অল্প একটু হলুদও দিয়ে দেবো। আলুটা লাল লাল করে ভাজবো। হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, জিরেটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, তেজপাতাটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, রসুনটা দিয়ে একটু নেড়ে নেবো। জিরে, আদা, লঙ্কা বাটা মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর থেকে তেল বেরাচ্ছে, এখন আমি মাংসটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেবো। কষা হচ্ছে দেখুন বন্ধুরা, কষা প্রায় হয়ে গেছে। এখন ওই আলু দিয়ে জল, আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেবো।
দেবো এবার জল।
বন্ধুরা এবার জল দিয়ে দেবো। মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাইক শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।